গত কয়েকদিনের একটানা বৃষ্টিতে দিনহাটার মাতালহাটে বুড়া ধরলা নদীর জল বেড়ে প্লাবিত হয়ে পড়েছে নদী সংলগ্ন গ্রাম। পাশাপাশি দিনহাটার গীতালদহে ধরলা নদী দ্বারা বিচ্ছিন্ন জারিধরলা ও দড়িবস গ্রামেও নদী ভাঙন ভয়াবহ আকার ধারণ করেছে। এর ফলে প্রায় কুড়িটির মতন বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং শতাধিক বিঘা জমি নদী গ্রাস করেছে। একইভাবে দিনহাটার বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতের মদনাকোড়ে এলাকাতেও সিঙ্গিমারি নদীর ভাঙন প্রতিদিন বেড়ে চলায় বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত ছাড়াও এলাকার কয়েকজনের কৃষিজমি নদী গর্ভে চলে গিয়েছে। এরই মাঝে দিনহাটা এক ব্লকের মাতালহাটে বুড়াধরলা নদীর জল বেড়ে কুটিবাড়ি, বাইশগুড়ি ও পাখিহাগা এই তিন গ্রাম জলপ্লাবিত হয়ে পড়ে। তিনটি গ্রামের প্রায় আড়াইশো মানুষ জলবন্দী হয়ে রয়েছে। এদের মধ্যে তিরিশ থেকে চল্লিশটি বাড়ি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। মঙ্গলবার দুপুরে দিনহাটা থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এলাকার পরিদর্শনের পাশাপাশি বিকেলে জলমগ্ন এলাকার বাসিন্দাদের শুকনো খাবার বিলি করা হয়। দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক নিজে উপস্থিত থেকে জলমগ্ন এলাকার বাসিন্দাদের পঞ্চাশটি পরিবারের হাতে শিশু খাবার থেকে শুরু করে শুকনো খাবার তুলে দেন। এদিকে মাতালহাট গ্রাম পঞ্চায়েত প্রধান মানবেন্দ্র রায় জানান, একটানা বৃষ্টিতে বুড়াধরলা নদীর জল বেড়ে আশেপাশের গ্রামে জল ঢুকে পড়ে। এলাকার মানুষের পাশে দাঁড়াতে গ্রাম পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের পক্ষ থেকে জলবন্দী এলাকার মানুষদের শুকনো খাবারের পাশাপাশি রান্না করা খাবারও দেওয়া হচ্ছে। পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে জলমগ্ন এলাকার বাসিন্দাদের ত্রাণের ব্যবস্থা করা হয়েছে। মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানিয়েছেন, জলমগ্ন এলাকায় বেশ কিছু মানুষের হাতে শুকনো খাবার ছাড়াও শিশুদের খাবারও তুলে দেওয়া হয়েছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
নাকি নমলা? নমলা, আইজুল, মতিউল, মতিউল্লাহ, আবুল, পারুল, বাবলু, করিমুল্লাহ।
হ্যাঁ।
জানো আজ কত ভেড়ালাও আছে,
কয়দিন থেকে জল?
আজ চার দিন থাকিয়ে
এখন কোথায় থাকেন?
মানে এলো বাড়িতে থাকি, জলে টলে থাকি।
বাড়িতেই থাকেন? হুম।
ওই দেখো বাড়ি,
কতগুলো বাড়ি এরকম হয়েছে?
মানে এই চাকটা গোটায়, এই চাকলাটা গোটায়।
আজকে তো থানার থেকে এসছিল, কি বললো?
ওটা কী কী করলো মুদের বাবা নিয়ে এনে দিলে, নিয়ে এলে দিলে এলে কী কী এটি আছে কবারে না।
কি কি দিল থানার থেকে আপনাদের? হ্যাঁ, কি নাম আপনার?
মোর নাম সুখী, সুখী বর্মা।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.